ঘরে থাকা তোষকটা কি ময়লা হয়ে গেছে? আর বা ঘরে বাচ্চা থাকায়, ছোট ছোট বাচ্চারা থাকায় তারা টয়লেট করে দেওয়াতে তোষকটা কি প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হয়ে গেছে? তোমরা কি আবার পুনরায় দোকানে নিয়ে গিয়ে আবার নতুন তোষক কিনে আনছো? তো বন্ধুরা, এরকম ছোটোখাটো সমস্যার কিন্তু লেগেই থাকে আমাদের ঘরের এই তোষকের ক্ষেত্রে। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলবো যে কীভাবে তোমরা ঘরে থাকা যে দুর্গন্ধ অপরিষ্কার যে তোষক সেটা সহজে ঘরের কিছু ছোট্ট জিনিস দিয়ে, ছোটোখাটো উপকরণ দিয়ে তোমরা সহজে তোষকটাকে পরিষ্কার করে নিতে পারবে এবং দুর্গন্ধময় করে নিতে পারবে। সেরকমই আজকে একটা ছোট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার Ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এটা তোষক। তো তোষকটাকে কি করব, প্রথমে কি করব, তোষকটাকে কিন্তু পুরো বিছানায় এইভাবে ছড়িয়ে নেব। আর যা অনেকের ঘরেই আছে যে ঠিকঠাক রোদ লাগে না, বা ছোট বাচ্চা আছে, তারা দীর্ঘদিন ধরে টয়লেট করতে করতে সেই তোষকটা নোংরা হয়ে যায়। তো তার থেকে কি উপায় আছে, আমরা অনেকেই আছি কি করি, বাচ্চা বড় হয়ে গেলে সেই তোষকটা কিন্তু আবার পাল্টে নিয়ে আসি, বা অপরিষ্কার করে হয়ে গেলেও সেটা কিন্তু পাল্টে নিয়ে আসি। তো ঘরোয়া উপায়ে তোমরা কিন্তু তোষক পরিষ্কার করে নিতে পারবে। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেশ কয়েক চামচ কিন্তু খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা যে খাবারের সোডা খাবারে ইউজ করি সেই সোডাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর সোডাটাকে দেখো নিয়ে খুব ভালোভাবে এরকম চামচের সাহায্যে কি করছি, ভেঙে দিচ্ছি। এরপরে বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি একটা সুগন্ধি পাউডার। এই কারণে সুগন্ধি পাউডারটা এখানে ব্যবহার করছি, কেননা যেহেতু তোষকটা অনেক দিন ধরে কি হয়, নোংরা তো হয়, পাশাপাশি কিন্তু দুর্গন্ধ হয়ে যায়। আর বিশেষ করে যেসব ঘরে ছোট বাচ্চারা থাকে তারা কিন্তু তোষকের মধ্যে টয়লেট করে দেয়, তো সেই সবেরই যে দুর্গন্ধটা বেরোয় সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তাই এখানে বন্ধুরা আমি একটা সুগন্ধি পাউডার ইউজ করছি। এরপরে খাবারের সোডা আর এই পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে চলে আসলাম খাটের উপর। আর এখানে আমি ব্যবহার করছি একটা চায়ের যে ছাঁকনি, কেননা চায়ের ছাঁকনি দিয়ে দেখবে এই যে কোনো গুঁড়োকে ছড়াতে কিন্তু খুব ইজি হয়। আমি যদি হাত দিয়ে এটাকে ছড়াই তাহলে কি হয়, ঠিকঠাক জায়গায় কিন্তু এটা পড়ে না। তো দেখো এখানে ছাঁকনিটার সাহায্যে কিন্তু পুরো তোষকটার মধ্যে আমি স্প্রেড করে দিলাম। তবে বন্ধুরা এটা কিন্তু অনেকটা সময় নিয়ে করতে হবে, কেননা তোষকটার দুটো পাশই কিন্তু আমাদেরকে পুরোপুরিভাবে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো এখানে আমার কিন্তু ছড়ানো হয়ে গেছে পুরো বিছানায়। এরপরে কি করব, ঘরে দেখো আমরা প্রত্যেকে কিন্তু বিছানা ঝাড়ার জন্য ঝাঁটা ইউজ করি, বিশেষ করে এই শলার ঝাঁটাগুলো। তো এই ঝাঁটাটা দিয়ে কি করব, এই যে পাউডার আর সোডাটাকে একটুখানি ছড়িয়ে নেব।
কেননা হাত দিয়ে তো ছড়ানো সম্ভব না, তাই একটু ছড়িয়ে নিলাম। ছড়িয়ে দিয়ে এই অবস্থায় রেখে দেবো। রেখে দেওয়ার পর আবারও এখানে আর একটা লিকুইড আমি তৈরি করতে চলে এসেছি। কি করেছি দেখো বন্ধুরা, এখানে আমি একটা গামলার মধ্যে ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, যেখানে নাকি আমি নর্মালি আঙুল একটা চোবাতে পারবো। তো দেখো এরপরে জলের মধ্যে আমি দিয়ে দেবো কতগুলো জিনিস, যেমন নাকি এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুর রস তোমাদেরকে দিতেই হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই। আমি এখানে দিচ্ছি, আর তোমরা এটা কিন্তু পারলে স্কিপও করতে পারো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সার্ফ এক্সেলের যে লিকুইডটা রয়েছে সেটা। তো তোমরা এখানে কিন্তু কোনো ডিটারজেন্ট, গুঁড়ো যে ডিটারজেন্টগুলো রয়েছে সেগুলো ইউজ করবে না, এখানে তোমরা কিন্তু শ্যাম্পু ইউজ করতে পারো, মানে শ্যাম্পু ইউজ করো যদি তোমাদের ঘরে না থাকে। তো এখানে দেখো আমি সার্ফ এক্সেলের যে লিকুইডটা রয়েছে সেটা ইউজ করছি। এরপরে তোমরা কিন্তু এর মধ্যে যে সুগন্ধি যে পাউডারটা আছে সেটা ইউজ করতে পারো। আর যদি তোমাদের ঘরে কমফোর্ট থেকে থাকে, আমরা প্রত্যেকেই জানি যে কমফোর্টে কিন্তু একটা সুন্দর গন্ধ থাকে, তো সেখানে আমি এখানে কমফোর্ট ইউজ করছি। এরপরে ভালো করে জলটাকে কি করব, হাতের সাহায্যে কিন্তু মানে এই কমফোর্ট আর লিকুইডটাকে আমি ভালো করে এর মধ্যে জলের মধ্যে মিশিয়ে নেব। এরপরে একটা সুতির ন্যাকড়াকে, গামছাকে দেখো আমি ভালোভাবে, এটা আমি ন্যাকড়াই মানে ন্যাকড়ার মতো ইউজ করি। তো দেখো এটা কিন্তু ভালো করে জলের মধ্যে চুবিয়ে আমি কিন্তু ভালো করে নিংড়ে নিয়েছি। এরপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকারের ঢাকনা। বন্ধুরা এখানে প্রেশার কুকারের ঢাকনাটা এই কারণেই নিয়েছি, যদি আমরা হাত দিয়ে বা এই গামছাটা মানে তোষকের উপর পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে। আর এই প্রেশার কুকারের ঢাকনার যেহেতু একটা হাতল রয়েছে সেহেতু কিন্তু এটা পরিষ্কার করতে আমাদের অনেকটাই সুবিধা হবে। এরপরে দেখো আমি কি করলাম, এটাকে খুব ভালোভাবে কিন্তু আটকে নিলাম প্রেশার কুকারের ঢাকনাটার সাহায্যে। এরপরে আবারও বিছানায় চলে এসেছি, এসে ভালো করে কি করছি, এই ঝাঁটাটার সাহায্যে কিন্তু তোষকটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই খাবার সোডা আর পাউডারটা দেওয়ার ফলে কি হবে বলো তো, আমাদের তোষকে থাকা যে ধুলোগুলো সেটা কিন্তু অনেকটা আলগা হয়ে যাবে, তাতে কিন্তু আমাদের ঝাড়তে সুবিধা হবে। আর যদি আমি এখানে খাবার সোডাটা না দিতাম সেক্ষেত্রে কিন্তু ধুলোটা তোষকের মধ্যে এঁটেই থাকতো, সহজে যেতে না। তো তার জন্য বন্ধুরা এখানে খাবার সোডাটা দিয়েছি আর পাউডারটা এই কারণেই দিয়েছি যাতে করে না এই তোষকের যে দুর্গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়, এই কারণে এখানে পাউডারটা দেওয়া, ঠিক আছে। এরপরে কি করব, এই যে প্রেশার কুকারের মধ্যে যে গামছাটা আমি ভেজা গামছাটা বেঁধে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে এই তোষকটাকে পরিষ্কার করে নেব। অনেকটা সময় লাগবে বন্ধুরা এটা করতে। তো দেখো এখানে কিন্তু আমি ভালো করে তোষকটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কিন্তু একবারে করলে চলবে না, বারবার কিন্তু তোমাদের এই ন্যাকড়াটাকে খুলতে হবে, খুলে আবারও সেই জলে চুবিয়ে মানে লিকুইডটাতে চুবিয়ে তারপরে কিন্তু আবারও পুনরায় তোমাদের এইভাবে তোষকটাকে পরিষ্কার করে নিতে হবে। এরপরে যেটুকুনি ধুলো থাকে সেটা কিন্তু সহজেই এই কাপড়ের মধ্যে, এই ন্যাকড়ার মধ্যে উঠে আসে। তো দেখো এখানে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি পরিষ্কার। যদি আমি এটা আবারও বলছি নর্মাল হাতে করতে যেতাম তাহলে কিন্তু আমার এই গামছাটা মানে ন্যাকড়াটা ঠিকঠাকভাবে সরতো না, যেহেতু তোষকটা কাপড়েরই হয় আর এর ভেতরে কিন্তু যার জন্য কিন্তু ঠিকঠাকভাবে এই কাপড়টা সরতো না আর ঠিকঠাকভাবে আমার পরিষ্কারও হতো না। এরপরে তোমাদেরকে আমি এই কাপড়টা খুলে দেখাবো যে এর ভেতরে ঠিক কতটা পরিমাণ নোংরা হয়েছে। তো দেখো এরপরে আমি কিন্তু এই ন্যাকড়াটা এই প্রেশার কুকারের ঢাকনাটার মুখ থেকে এভাবে খুলে ফেলছি। খুলে নেওয়ার পর তারপরে দেখো এই কাপড়টার গায়ে যদি আমি এটা সাদা কাপড়ে করতাম তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হতো, কিন্তু যেহেতু আমার ঘরে সাদা কাপড় নেই তাই তোমাদেরকে এই কাপড়ের উপরই দেখাচ্ছি। তো এখানে দেখো পুরোটাই কিন্তু নোংরা হয়ে আছে। এরপরে দেখো হাত দিয়ে যদি আমি এখানে করতে যাই সেক্ষেত্রে দেখো ঠিকঠাকভাবে কিন্তু সরছেও না আর ঠিকঠাকভাবে কিন্তু পরিষ্কার করতে অনেকটা সমস্যা হচ্ছে। এরপরে বন্ধুরা তোমাদের যদি ঘরে রোদ আসে তাহলে সেক্ষেত্রে তোষকটাকে তোমরা এইভাবে কিছুক্ষণ রেখে দাও। রেখে দেওয়ার পর তো তোষকটা একটু শুকিয়ে গেলে তোমরা কিন্তু চাদরটা পেতে নিতে পারো, বা তোমাদের যদি রোদ দেওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে কিন্তু সেখানেও রোদ দিয়ে মানে রোদের মধ্যেও তোষকটাকে ফেলে রাখতে পারো কিছুক্ষণের জন্য। কিন্তু বন্ধুরা যারা ফ্ল্যাটে থাকে বা এমন কোনো জায়গায় থাকে যে যেখানে নাকি রোদের কোনো ব্যবস্থা নেই, রোদ মানে রোদে এরকম তোষক রাখা সম্ভবই না, তারা কি করবে? দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম ইস্ত্রি থাকে। তো ইস্ত্রিটাকে ভালো করে গরম করে নিয়ে আমরা কিন্তু এই তোষকের মধ্যে সহজেই মানে তোষকটার উপরে একবার বুলিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে তোষকটার কিন্তু একদম শুকিয়ে যাবে। আর খুবই তো হালকা ভিজিয়ে আমি এটা করেছি, তো সেরকম যে অনেকক্ষণ ধরে আমাদের এই ইস্ত্রিটা ডলতে হবে তেমন না, খুব একবার ডলে নিলেই কিন্তু সুন্দরভাবে আমাদের তোষকটা শুকিয়ে যাবে। আর অনেকের ঘরে কিন্তু ইস্ত্রি থাকে না বা ইস্ত্রি তারা ব্যবহার করতে চায় না, কেননা এতে বিদ্যুৎ বিল অনেকটাই আসে। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জলের কালারটা ঠিক কতটা পরিমাণ নোংরা হয়েছে। এটা কিন্তু একবার গামছাটা ভেজাতেই কিন্তু আমার এতটা পরিমাণ নোংরা হয়েছে তোষকটার এবং এক পাশের। এরপরে যাদের ইস্ত্রি ব্যবহার করতে চাও না তারা কি করবে, এরকম প্রেশার কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে নেবে। জল দিয়ে নিয়ে তারপরে ঢাকনাটা আটকে দেবে, প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকে দেবে। যেরকম নাকি যে কোনো খাবার সেদ্ধ করতে গেলে আমরা প্রেশার কুকার ইউজ করে থাকি, ঠিক সেরকমভাবেই আমরা কী করব, এভাবে একটুখানি জল দিয়ে কিন্তু এরকম গ্যাসটাকে জ্বালিয়ে নেব। তো আমাদের আগেকার দিনে মা দিদিমারা কিন্তু এইভাবেই, তাদের তো ইস্ত্রি ছিল না, তারা কিন্তু এইভাবেই প্রেশার কুকার দিয়েই কিন্তু তারা এইভাবে তোষক গরম করে নিত, তোষক বা বিভিন্ন ইস্ত্রি করে থাকতো। তো দেখো দেখতেই পেলে তোমাদের প্রেশার কুকারটা ঠিক কতটা পরিমাণ হিট হয়েছে। তো তারপরে এরকম প্রেশার কুকারটা নিয়ে এইভাবে কি করবে, তোষকের উপর এইভাবে বোলাতে থাকবে, আর বুলালেই কিন্তু খুব সুন্দরভাবে তোষকটা একদম শুকিয়ে যাবে এবং গরম হয়ে যাবে। তো বন্ধুরা, যেহেতু আমার ঘরে রোদ আসে সেহেতু আমি কিন্তু কিছুক্ষণ এই তোষকটা পুরোপুরি রোদের মধ্যে ফেলে রেখেছিলাম। একইভাবে আমি কিন্তু তোষকটার আর একটা দিকও করে নেব, তবে একদিন আমি এটা করব না, আমি দুদিন ধরে এই তোষকটা কিন্তু পরিষ্কার করব। তো এইভাবে কিন্তু তোমাদের ঘরে থাকা যে নোংরা, অপরিষ্কার এবং দুর্গন্ধযুক্ত যে তোষকগুলো সেটা কিন্তু সহজে পরিষ্কার করে নিতে পারো। আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা।